হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পনেরোই আগস্টের শোক দিবসের একটি plp_file. আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড একটি ছবি। এক থেকে দুই মিনিটের ভেতর কিভাবে একটি শোক দিবসের ডিজাইন আপনারা করতে পারবেন সেটাই দেখিয়ে দিতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপস এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তারপর চলে যাবেন Open PLP তে, তারপরে খুঁজে বের করবেন পনেরোই আগস্টের ব্যানার টু ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি পনেরোই আগস্টের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো এখানে আমি সাপোর্টের ছবি দুইটা রেখেছি এবং সাপোর্টের রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি। আপনাদের উপরে দুইটা ছবি দিয়ে নাম, নেতাকর্মীর ছবি দিয়ে এটা পূরণ করে নিতে পারবেন। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে,
Hey there. Subscribe to my channel.
তারপরে আপনার গ্যালারিতে চলে যাবেন।
And also press this bell icon.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড হুক হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড হুক করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতন। এই ছবির কোনায় হাত দিয়ে আপনারা চাইলে লেখাটা ছবিটি আপনারা ছোট বড় করে নিতে পারবেন। লেখাটার উপরে উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আপনি আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে বসে গেল। বসে যাওয়ার পর এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে।
লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, Keyboard চলে আসবে, আগে নাম ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি Type করবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে বসে গেল। তো এই ডিজাইনটা এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি আপনাদের লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আমি আলাদা আলাদা রেখেছি, আপনারা চাইলে যখন কাজটা করবেন সেখন লক উইন্ডোজ করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করে দেখাবো। ডিজাইনটি সেভ করতে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ভ্যালু পেতে কোনো সমস্যা হয়ে হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আমার সাথে সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন।
Hey there. Subscribe to my channel.
আল্লাহ হাফেজ।
And also press